হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের চ্যানেল Madhava vani চ্যানেলে। গীতা সম্পর্কে আমাদের সমাজে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে গীতা না পড়ে ফুটবল খেলা অনেক ভালো। গীতা পড়লে কি পেট ভরবে? গীতা করলে কি ধন সম্পদ আসবে? গীতা না পড়ে উৎপাদন বাড়ানো, হাল চাষ করা বা ধন সম্পদ উপার্জনের জন্য কিছু ব্যবসা করা অনেক ভালো। গীতা না পড়ে ফুটবল খেলা অনেক ভালো, কারণ ফুটবল খেললে গায়ে শক্তি বাড়বে, গীতা পড়ে কি লাভ, গায়ে দুর্বল হয়ে যাবে। তো এরকম একটা ভুল ধারণা আমাদের সমাজে আছে। আজকে আমরা এটা চেষ্টা করব এটা সম্পর্কে আলোচনা করার জন্য, কত কতটুকু যুক্তিযুক্ত এই ধারণা। তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে প্রথমেই আপনি নোটিফিকেশন পান। এবং একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করলে আপনার কোনো পয়সা খরচ হবে না, কোনো টাকা লাগবে না, এবং যেটা সুবিধা হবে সেটা হচ্ছে আপনি প্রথমেই আমাদের ভিডিও দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের টপিকে চলে যাই। সেটা হচ্ছে গীতা পাঠ করে কি পেট ভরবে? গীতা পড়লে কি ধন সম্পদ আসবে? গীতা পাঠ করে সময় নষ্ট না করে উৎপাদন বাড়ানো, দারিদ্রতা কমানো, দেশকে রক্ষা করার জন্য ব্যায়াম করা উত্তম। গীতা না পড়ে ফুটবল খেলা অনেক ভালো, এরকম একটা ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। আসলে এটা কতটুকু সত্য সেটাই আমরা আজকে আলোচনা করব। তা আচার্যরা, গুরু আচার্য এবং শাস্ত্র বলছে গীতা হচ্ছে কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ তিনি দিতে পারেন না সেরকম কিছু নেই। কল্পবৃক্ষের কাছে আপনি যাই যাই প্রার্থনা করবেন, কল্পবৃক্ষ আপনার সেই বাসনাকে পূর্ণ করবেনই করবেন। তেমনি যিনি যে প্রয়োজনে গীতা দেবীর কাছে, গীতা মাতার কাছে হাত পেতেছেন, পেতেছিলেন, পেতেছেন এবং পাতবেন, তার সেই প্রয়োজন সিদ্ধ হয়েছিল, সিদ্ধ হচ্ছে এবং ভবিষ্যতে সিদ্ধ হবে। গীতা হচ্ছে কামধেনু। এখানে একটা কামধেনু গাভী আপনি দেখতে পাচ্ছেন, কামধেনু। কামধেনু মানে যে উইশ উইশ ফুলফিলিং কাউ, মানে সকল বাসনা পূর্ণ করতে পারে যে গাভী, তাকে বলা হয় কামধেনু। এর উৎস হচ্ছে, গীতার উৎস হচ্ছে অফুরন্ত। কামধেনুর দুধ যেমন কখনো শেষ হয় না, সেরকম গীতা দেবীর দুধও কখনো শেষ হয় না। গীতামৃত দুগ্ধং গীতামৃতম মহৎ। গীতা দেবীর দুগ্ধ কখনো শেষ হয় না। দোহনকর্তার শক্তি সামর্থ্য অনুসারে যত ইচ্ছা অমৃত দোহন করা যায়। কামধেনুর তো অনন্ত দুধ আছে, কিন্তু যে দোহন করছে তার ক্ষমতার অনুসারে সে যতটুকু তার ক্ষমতা ততটুকু সে দোহন করতে পারবে।
কিন্তু এমন কথা কখনোই বলা যাবে না যে গীতা গাভীর সমস্ত দুধই নিঃশেষে দহন করা হয়ে গিয়েছে, আর কোনো কিছু অবশিষ্ট নেই, সব দুধ আমি দহন করে ফেলেছি কামধেনু থেকে, কামধেনুর কাছে আর কোনো দুধ নেই, গীতার কাছে আর কোনো অমৃত নেই, এটা কখনোই বলা যাবে না। প্রাচীনকালে আমরা দেখি যে অর্জুন মিশ্র কেবল গীতা পাঠ করতেন, আর স্বয়ং ভগবান কৃষ্ণ বলরাম তার জন্য সকল প্রয়োজনীয় সামগ্রী বহন করে এনেছিলেন। এই যে আপনি বলছেন গীতা পড়লে কি পেট ভরবে? হ্যাঁ, পেট ভরে। যাদের সেরকম বিশ্বাস আছে গীতার প্রতি, ভালোবাসা আছে গীতার প্রতি, ভগবান তার জন্য বহন করে নিয়ে আসে, পেট ভরে, ধন সম্পদ আসে, সবই আসে, কারণ তিনি হচ্ছেন কামধেনু। এই ভগবদ গীতার জ্ঞান আমাদের ইহলোক এবং পরলোক উভয় ক্ষেত্রেই সাহায্য করবে। এই জ্ঞান আমাদেরকে এই জীবনকে সুখময় এবং আনন্দময় কিভাবে করা যায় সেটা শেখাবে, এবং দেহত্যাগের পর আমরা ভগবত ধামে ফিরে যাব। সাধারণত এই জগতে লোকেরা টাকা পয়সা, ধন দৌলত, লাভ, পূজা প্রতিষ্ঠা, নাম যশ ইত্যাদি লাভের মাধ্যমে সুখী হতে চায়, কিন্তু ভগবদ গীতায় যে শিক্ষা দেওয়া হয়েছে তা হৃদয়ে ধারণ করলে মানুষ এগুলো ছাড়াই সুখী হতে পারে। ভগবদ গীতার জ্ঞান আয়ত্ত করলে মানুষ যে স্থানে থাকুক না কেন, সে সে স্থান, কাল এবং পরিস্থিতির দ্বারা প্রভাবিত হবে না, সেগুলো তার দুঃখের কারণ হবে না। আপনি বলছেন যে গীতা না পড়ে ফুটবল খেলা অনেক ভালো, মানলাম ফুটবল খেলে বা শরীরের কসরত করে ব্যায়াম করে আপনি হয়তো সুঠাম দেহের অধিকারী হতে পারেন, বেশি করে ইন্দ্রিয় ভোগ করতে পারেন, কিন্তু অন্তরে যদি সন্তুষ্টি না পান, আত্মায় যদি শান্তি না পান, আপনার সেই সুঠাম দেহের কি মূল্য? এমনকি অসুরদেরও, হিরণ্যকশিপু, রাবণ, এরকম অসুরদের অনেক সুঠাম দেহ ছিল, তাদের অনেক দৈহিক শক্তি ছিল, কিন্তু সেটা জগতের হিত সাধনায়, হিত সাধনের জন্য ব্যবহৃত হয়নি। রজগুণের দ্বারা চালিত হয়ে, ঈর্ষা বা বিদ্বেষের দ্বারা মোহিত হয়ে মানুষ এই জগতে প্রতিষ্ঠা পাওয়া, মান সম্মান পাওয়ার জন্য ধাবিত হয়, যা প্রকৃতির আঙ্গুলি হেলানে, ভগবানের আঙ্গুলি হেলনে মুহূর্তের মধ্যে ভেঙে যেতে পারে। তাই প্রাজ্ঞ ব্যক্তিগণ অন্তরে সুখের অন্বেষণ করেন, আত্মায় রমণ করেন, বাইরে নয়। সেজন্য এইসব যে তথাকথিত ভুল ধারণা, এগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। আমাদেরকে গীতাকে ভালোবাসতে হবে, গীতাকে প্রেম করতে হবে, কারণ সনাতন ধর্মের মূল আকর ধর্মগ্রন্থ হচ্ছে ভগবদ গীতা, যেটা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। আসুন আমরা গীতাকে ভালোবাসি, গীতাকে জীবনে আচরণ করে জীবন্ত আহ গীতার রূপ আমরা ধারণ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন, এই আশা করে আমি এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।